এখন সিজন নাই দেখে কি দাম একটু বেশি নাকি কম?
এখন কম, সিজনের সময় দাম একটু বেশি হবে, সিজনের সময় আর কি।
ও, সিজনের সময় দাম বেশি হয়। এর আগে দুই একটা কি এভাবে বিক্রি করছেন?
হ্যাঁ, অনেক বেশি।
সেই গাড়িগুলোর কি কোনো কাগজপাতি আছে ভাই?
না না, এগুলার কোনো বাউসার, শুধু দোকানের বাউসার আমারই, এগুলা ঠিক করছে।
শুধু দোকান। ও, এগুলা সব আপনার? তার মানে আপনার কাছে আরো গাড়ি আছে?
বাসায় আরো আছে, আরো গাড়ি আছে বাসায়, আরো চার পাঁচটা আছে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একটা ইন্ডিয়ান মডেল তিন ফ্যানের গাড়ি আছে।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে দেখতে পাচ্ছেন ধান মারাই মেশিন আছে, মেশিন বিক্রি করা হবে। যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং গাড়িটি পছন্দ হলে আপনারা নাম্বার পাবেন ডিসক্রিপশনে, নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলবেন। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা একটি ওয়ার্কশপ। ওদের সামনে আলমগীর ভাই আছে, উনি হচ্ছে এই ওয়ার্কশপের মালিক। উনি এই গাড়িগুলো তৈরি করে বা পুরাতন থাকলে উনি বিক্রি করে। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়িতে কাজ করানো হচ্ছে। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গাড়িটি বিক্রি করবেন?
জি,
আচ্ছা, গাড়িটি সম্পর্কে আমাদের একটু বলেন। এই গাড়িটার আসলে মেশিন কত বা এর সাথে কি আছে?
এই গাড়িটা পুরাতন গাড়ি কিনছিলাম, কেনার পরে আপনার মানে যেগুলা সিট নষ্ট আছিল সম্পূর্ণ সিট পাল্টাছি, নিচের যে এগুলো পাল্টাছি আপনার এটা, হ্যাঁ হ্যাঁ, ওগুলা সম্পূর্ণ কাজ করে দিছি।
মানে যেখান থেকে জং ধরছিল সেখান থেকে কাজ করে দিছেন,
আর হ্যাঁ, এই সাইড পুরাই কাজ করা হয়েছে।
এই যেখান থেকে কাজ করছেন।
ইঞ্জিন পাল্টাইলাম, ইঞ্জিন দিলাম সেলফের হচ্ছে চানচাই, সেলফের মেশিন বত্রিশ।
আচ্ছা, এটা কত কত ইঞ্জিন? বত্রিশ ইঞ্জিন।
হ্যাঁ, গাড়ি বত্রিশ গোলাই।
আচ্ছা, এটা গাড়ি হচ্ছে বত্রিশ গোলাই।
হুম,
আচ্ছা, এটা কি ব্যাক গিয়ার?
স্পেশাল গিয়ার আছে এটা, স্পেশাল গিয়ার ব্যাক গিয়ার দুইটাই আছে।
স্পেশাল গিয়ার আছে। এটার উপরে আর কোনো কিছু থাকবে না, এরকমই?
না, আরো এখানে কাজ হবে, এখানে কাজ শেষই হয় নাই, কাজ শেষ হলে কালার হবে।
এখানে সিট থাকবে না। কাজটা শেষ হওয়ার পরে কালার করে দিবেন, এগুলো তো সব রং করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ এটা যে
আচ্ছা, এটা কত সিজন চলছে ভাই?
ছয় সিজন।
ছয় সিজনের মতো চলছে।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার এই গাড়িটি যদি কেউ দেখতে চায় তাহলে কোথায় আসবে?
এটা হচ্ছে সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা, মালতীনগর আমতলা বাজার।
হ্যাঁ, আচ্ছা, আমতলা বাজার।
সলঙ্গা মানে সিরাজগঞ্জ রোডে এসে আমার ফোন দিলে সলঙ্গা আসবে, সলঙ্গা থেকে মানে যোগাযোগ করলে আমাদের এই বাজারে সিএনজি স্ট্যান্ড আছে, নিয়ে আসবে।
জি জি। এর আগে এর আগে দুই একটা কি এভাবে বিক্রি করছেন?
হ্যাঁ, অনেক বিক্রি বিক্রি করছে।
কোথায় কোথায় বিক্রি করছেন?
ঢাকা দোহার গেছে, নবাবগঞ্জ গেছে, তারপরে আপনার কুমিল্লা গেছে, নওগাঁ গেছে।
অনেক দূরে দূরে দিচ্ছেন না?
হ্যাঁ,
কেমনে দিচ্ছেন এগুলা? পিক আপে করে নিয়ে গেছে নাকি?
না এনে চালাই নিয়ে গেছে, সমস্যা নেই, ফেরিত করে পার করছে।
ও, চালাই নিয়ে গেছে,
আর যদি কেউ যদি বলে যে না পিকাবে নিবো, তো পিকাবেও দেওয়া যাবে।
পিক আপে করে নিতে পারবো। শুনলেন তো, বিভিন্ন জায়গায় চলে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া সম্ভব।
নতুন ওগুলা সব নতুন গেছে।
আচ্ছা, এই গাড়িগুলো কি কোনো কাগজপাতি আছে ভাই?
না না, এগুলার কোনো বাউসার, শুধু দোকানের বাউসার।
শুধু দোকানে ভাউচার দিয়ে দিবেন, ওটাই তো কাগজ।
হ্যাঁ, ওইটাই কাগজ
এটার জন্য ওটাই অনেক কিছু, কারণ কাগজ ছাড়া তো আর কেউ নিতে পারবো না গাড়ি।
দোকানের। না, দোকানের বাউসার বলতে ওখানে আমার ট্রেড লাইসেন্সের ছবিও দেওয়া আছে, সমস্যা নাই।
আচ্ছা, যে আপনার কাছ থেকে আপনি এই গাড়িটা কিনলো, তো ভিউয়ার্স বুঝতেই পারলেন, এভাবে কিন্তু ওনার অনেক দূর দূরান্তে দেওয়ার অভিজ্ঞতা আছে। সামনে শক আপটা কোন মনে হচ্ছে না ভাই, নাকি এটাই থাকে?
শক আপ ডাবল হবে এখানে।
ও এখানে ডাবল হবে। আচ্ছা, টায়ার গুলো এরকমই থাকবে নাকি?
হ্যাঁ, টায়ার গুলো এরকম।
ব্যাটারি আছে গাড়ি না?
হ্যাঁ, ব্যাটারি আছে, নিচে শেল আছে, ধান এমনি বের হবে ওই যে।
মোটামুটি ওখান দিয়ে বের হইব না?
হ্যাঁ, নিচে শেল,
শেল সিস্টেম। গাড়িগুলোর তো আসলে অভিজ্ঞতা আমার কম ভাই, যতটুকু বলতেছে আর কি ওখান থেকে আমি বুঝে নিতেছি।
নিচে এই যে এটা নতুন, হ্যাঁ এটা নতুন, নিচে শেল নতুন,
এটা কি ভাই নতুন লাগাইছেন? ও আচ্ছা, তো আপনারা যদি কোনো কিছু জানতে চান, ঠিক আছে, ওনাকে ফোন দিয়ে দিবেন, দেখবেন যে ডিসক্রিপশনে নাম্বার আছে।
আর ভিতরে সানলা নতুন করা হয়েছে, হিল নতুন, খিল ভিতরে খিল মিল সব নতুন, নিচে রোটারের খিল নতুন, নিচের ছাকনা নতুন।
ওগুলা নতুন করে দিছেন, সবই নতুন করে দিছেন, যেহেতু ঠিকঠাক করে বিক্রি করার চিন্তা ভাবনা ওনার। তো ভাই তাহলে এখন এদিকে আসেন, এই গাড়িরই গিয়ার এটা।
আরে এই যে এইটা হলো গিয়ারে কাজ করতেছি, এই যে। হ্যাঁ,
ও আচ্ছা, এটা শেষ হইব কবে তাহলে? এটা ফিট হইব কবে?
এটা আর এক সপ্তাহ লাগবে।
আর এক সপ্তাহ লাগবো। আচ্ছা, তাহলে আপনার এই গাড়ির এখন মানে দাম আসবো কিরকম?
দাম ওটা মনে করেন যে
দাম কিরকম আসবো
ওটা কাজ শেষের পরে বলা হবে, মানে কাজটা শেষ করবার ওরকম
শেষের? এমনি আপনার আইডিয়া নেই যে কত টাকা খরচ হইব বা কেমন দাম পড়বে? এটা না বললে তো মানুষ বুঝতে পারবে না।
তাও দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ আবার সব দিয়ে কালার টালার রং টং করে, মানে আপনি একবার গাড়ি একবার ফিট করে দিবেন।
হ্যাঁ, সব দেয়া কালার টালার সহ। হ্যাঁ, ও একদম এ টু জেড ওকে, খালি নিয়ে যা ধান মারাই করবি, ওনার আর কোনো কাজ থাকবে না।
ওকে, গাড়ি ওকে করে দিবেন।
উপরের চান্দিও ক্লিয়ার হবে।
আচ্ছা ভাই, এটা কি সিজন এখন?
হ্যাঁ, না না এখন সিজন
এটা কি এখন সিজন চলতেছে? এখন সিজন নাই দেখে কি দাম একটু বেশি নাকি কম?
এখন কম, সিজনের সময় দাম একটু বেশি হবে, সিজনের সময় আর একটু দাম বেশি হবে।
ও সিজনের সময় দাম বেশি হয়, এখন দাম কম।
হ্যাঁ,
তাহলে দুই লক্ষ বিশ পড়বো নাকি এর চেয়ে একটু কম টম করা যাবো ভাই?
এখন আসলে হয়তো আচ্ছা আমার সাথে যোগাযোগ, হ্যাঁ কম টম করা যাবে।
আসলে কম টম করা যাবো। আচ্ছা বুঝতে পারছি। তার মানে আস্কিন প্রাইস হচ্ছে দুই লক্ষ বিশ হাজার। কাজ টাজ করার পরে তো একটা আইডিয়া থাকবে। ওই যে পিছনে গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো কি সব আপনি ঠিকঠাক করেন নাকি?
হ্যাঁ, ওইগুলা সব আমারই, এগুলাও ঠিক করছি।
ও এগুলো সব আপনার, তার মানে আপনার কাছে আরো গাড়ি আছে।
বাসায় আরো আছে, আরো গাড়ি আছে বাসায়, আরো চার পাঁচটা আছে, সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একটা ইন্ডিয়ান মডেল তিন ফ্যানের গাড়ি আছে।
ইন্ডিয়ান মডেল তিন ফ্যানের গাড়ি।
হ্যাঁ, তিন ফ্যান। ওটা ওটা দিয়ে আবার ওটা নতুন গাড়ি বন্ধু কালারই করি না, আমি তৈরি করে থুয়ে দিছি, বন্ধু কালারই হয় নাই।
ভিউয়ার্স ওনার কাছে কিন্তু
ওটা ছত্রিশ মেশিন আছে, আর হচ্ছে ওটা ছত্রিশ গোলাই।
আচ্ছা আচ্ছা, আমরা এর পরে একটা ভিডিওতে দেখাবো সেই গাড়িগুলো, ঠিক আছে। আর আজকে জানতে পারলেন যে উনি কিন্তু গাড়ির ব্যবসা করে, এই গাড়িগুলো বিশেষ করে যারা এই গাড়িগুলো কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই ওনার সাথে কথা বলবেন। এই যে এই ধরনের এই ধরনের মেশিনগুলো কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা সব।
এগুলো বিক্রি করেন। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আর ভাই ভালো থাকবেন তাহলে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।